হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি ছোট্ট মেয়ে বাচ্চাদের সুন্দর জর্জেট কিছু মানসম্মত থ্রি পিস কালেকশন। তো চলুন ফ্রেন্ডস, আমরা কালেকশনগুলো দেখা শুরু করে দিই। প্রথমে যে কালারটি আপনাদেরকে দেখাবো তা অফ হোয়াইটের ওপর সম্পূর্ণ পেটানো কাজ করে। এটা থ্রি পিস কালেকশন, একদম সম্পূর্ণ জর্জেট সফট কাপড়ের ওপর অনেক ইউনিক প্যাটার্নের কাজ করা, একদম সম্পূর্ণ ম্যাচিং সুতায় কাজ করা, নিখুঁত ক্যাটাগরিতে কাজ এসেছে, কাজের ফিনিশিংটাও বেশ দারুণ। আর সম্পূর্ণ ম্যাচিং কালার সুতা পাচ্ছেন, তিন চারটি কালার কন্ট্রাস্ট সুতার কাজ করা, ক্ষুদ্র ক্ষুদ্রভাবে নকশার উপরে কাজ করা আছে, সম্পূর্ণ পেটানোর কাজ। আর কাপড় ফেব্রিক্সটা পাচ্ছেন সম্পূর্ণ জর্জেট সফট মানের ফেব্রিক্স, পাশাপাশি ম্যাচিং কালার সিকোয়েন্স পাচ্ছেন আপনারা কাজের ভেতরেই। ছোট ছোট খুদে খুদি টাইপ ম্যাচিং ক্যাটাগরিতে সিকোয়েন্স অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা, একদম পুরা পুরি জামাতে সেম সিকোয়েন্সটা পাবেন, একদম ম্যাচিং, যা গায়ে লাগবে না বা প্রবলেম হবে না বা ছোট মামুনি পরে আনইজি ফিল করবে না, একদম সেইভাবে ক্যাটাগরিতে কাজ করে দেওয়া আছে। এমনকি হাতার কাজটাও বেশ দারুণ, একেবারে ড্রেসের কাজের সাথে আপনার হাতের কাজটা একদম পরিপূর্ণ ম্যাচিং করে কাজ করানো আছে, যা দেখতে বেশ দারুণ, এমনকি পরলেও ওয়াও অনেক সুন্দর দেখাবে মেয়ে বাচ্চাকে। এছাড়াও দেখেন সামনে পেটে কিন্তু সুন্দর করে বোতাম দেওয়া আছে, অনেক এক্সট্রা অর্ডিনারি বোতামগুলো অনেক গর্জিয়াস। এটা জাস্ট ফ্যাশনেবল বোতাম, এটা শুধুমাত্র ডিজাইনের জন্য দেওয়া আছে, এটার কোনো কাজ নেই। এটা সো ডিজাইনটা ধরে রাখার জন্য এই জিনিসটা দেওয়া আছে। আর এটা কিন্তু আপনার অল ফিনিশিংটাও বেশ দারুণ, একদম সম্পূর্ণ পেটানো কাজের ভিতর ফিনিশিং করা আছে বন্ধুরা। আর এটার ভেতরও পাবেন আপনারা সেমিস কাপড় পাবেন ভেতর।
কালেকশনের ভিতরে আরেকটু এক্সট্রা অর্ডিনারি কিছু কোয়ালিটি, এটা সম্পূর্ণ জর্জেট ফেব্রিক্সের ওপর একদম পেটানো কাজ করা আছে বন্ধুরা, একদম ম্যাচিং ভাবে পেটানো কাজ করানো আছে, অনেক ইউনিক কাজ, কাজের ফিনিশিংটাও ওয়াও, অনেক গর্জিয়াস, সম্পূর্ণ কাটওয়ার্ক কাজ করা আছে সুতার। দেখেন একদম কাটওয়ার্ক টাইপ কাজ করে দেওয়া আছে। আর গলাতে সুন্দরভাবে পাথর অ্যাডজাস্ট করা আছে, বড় বড় পুঁথিগুলো সুতা দিয়ে অ্যাডজাস্ট করা আছে, যা সহজে নষ্ট হবে না। এমনকি কালার বা আপনার বা সুতা উঠে যাবে এমন কোনো অবজেকশন আসবে না, একদম নিখুঁতভাবে কাজ করানো আছে। আর কাপড়টাও একদম সফট জর্জেট, আর মিররগুলো অ্যাডজাস্ট করে লাগানো আছে ভালো মানের আঠা দিয়ে। বন্ধুরা যেই মিররগুলো দেখতেছেন সম্পূর্ণ উন্নত মানের আঠা দিয়ে অ্যাডজাস্টলি লাগানো আছে। আর পুঁথিগুলো পিন আপ করা আছে, একটাও নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। সো কাপড় ফেব্রিক্স মানটাও বেশ ভালো, পুরো বডিতে পাচ্ছেন কাটওয়ার্কের কাজ করা, এমনকি হাতায়ও পাবেন সেম টাইপ কাজ করা, সেম প্যাটার্নের কাজ করা। দেখেন হাতার স্টাইলটা, পুরো হাতার কাজটা ড্রেসের কাজের সাথে একদম ফুললি ম্যাচিং। আর কালারটাও বেশ দারুণ, হালকা মিষ্টি কালার, অনেক সুইট একটি কালার। অল বডিতে পাচ্ছেন সেম কাজ করা, একদম ওপর থেকে নিচ পর্যন্ত সেম অল ওভার গর্জিয়াস কাজ। এমনকি ভেতরের ফিনিশিংটা আমরা দেখে নিব বন্ধুরা, ভেতরের ফিনিশিংটা আমরা এবার দেখে নিব। এটার ভেতরে ফিনিশিংটা ওয়াও, অনেক নরম সফট কমফোর্টেবল কাপড়ের ভেতরে দেওয়া আছে ফিনিশিংটা। আর এটার ব্যাক পার্টটাও বেশ দারুণ, পিছনে চেন পাচ্ছেন খোলামেলার জন্য চেন। আর এছাড়া এটার সাথে আপনারা যা যা পাচ্ছেন, ওয়াও, অনেক সুন্দর সফট জর্জেট কাপড়ের একটি ওড়না, সফট জর্জেট কাপড়ের একটি ওড়না দেওয়া আছে। আর সাথে পাচ্ছেন প্যান্ট পায়জামা, অনেক সুন্দর কিউট একটি প্যান্ট কাট পায়জামা, প্যান্টের নিচেও কাজ করে দেওয়া আছে, একদম ড্রেসের কাজের সাথে ম্যাচিং কাজ, প্যান্টের কাজ। এমনকি প্যান্টের ভেতরে সেমিজ দেওয়া আছে বন্ধুরা, প্যান্ট কাপড়ের ভেতরে সেমিজ আর রাবার স্টিচ কমর। সো মামুনি পরে অনেকটা কমফোর্ট পাবে। এটা একদম সম্পূর্ণ স্টিচ প্যান্ট। আর এটার কালার পাবেন দুইটা। আর প্রাইস জানতে আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Same product, শুধুমাত্র কালার চেঞ্জ।
এটাও অনেক সুন্দর একটি লাইট কালারের মধ্যে, অনেক কিউট একটি কালার। আর এটার কাজও সেম কাজ, শুধুমাত্র কালার চেঞ্জ পাচ্ছেন বন্ধুরা, একদম অল ওভার সেম টাইপ কাজ করা অল ড্রেসের ফ্রন্ট পার্টে একদম সেম ম্যাচিং কাজ। এবার ব্যাক পার্টটাও দেখে নিব, ব্যাক পার্ট ব্যাক পার্টটাও সেম। আর এটার সাথে যা যা পাচ্ছেন, এই যে সফট জর্জেট একটি মানসম্মত ওড়না, সুন্দর সফট নরম কমফোর্টের একটি ওড়না, আর সাথে সুন্দর প্যান্ট কাট পায়জামা। এমনকি প্যান্টের কাজটাও বেশ দারুণ, সেম ভাবে প্যান্টের নিচে কাজ করে দেওয়া আছে, একদম ড্রেসের কাজের সাথে নিচে প্যান্টের কাজটা একদম ম্যাচিং। আর রাবার স্টিচ কভার। আর সাইজগুলো আবারও আপনাদেরকে বলে দেবো, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পাবেন চার বছর মেয়ে বাচ্চা থেকে শুরু করে দশ বছর পর্যন্ত বর্তমানে অ্যাভেলেবল সাইজ আমরা আপনাদেরকে দিতে পারবো। আর আপনাদের যার যে কালার অলরেডি ভালো লেগে গেছে তার যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যে সকল বন্ধুরা দেখতেছেন নওগাঁ জেলার ভিতর থেকে, তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও আপডেট কালেকশনে আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।